ভাই আসসালামু আলাইকুম আসসালাম আসসালাম বাবা বাবা ভালো আছেন আমি আমিও হচ্ছে আপনার ছেলে আবু সাইদ আমি গতকাল আপনার ভিডিওটা ইন্টারনেটে দেখেছি তো ওখানে দেখে আমার খুবই কষ্ট হয়েছে আমি বিদেশে থাকি আমি চায়নাতে থাকি ছোট একটা ব্যবসা আছে আমার চায়নায় তো আবু সাহিদ ভাইয়ের ঘটনাটা পুরো দেশবাসী দেখেছে আসলে আমরা অনেক ব্যথিত আপনার মতো আমার বাবা আছে দেশে আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমি চেষ্টা করছি প্রতি মাসে আপনার পরিবার চালানোর জন্য যে খরচটা হয় সেটা আমি আমার ব্যক্তিগতভাবে দেব প্রতি মাসে এই প্রতিজ্ঞা আমি আপনার কাছে করছি আপনি আমাকে একটু সহযোগিতা করেন আপনার কি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে আচ্ছা আপনার আপনার কোনো ব্যক্তিগত নাম্বারকে আমাকে দিয়ে একটু সহযোগিতা করবেন বাবা যে নাম্বারে আমি আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করতে পারবো এবং আমি আপনাকে একটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দেব যে অ্যাকাউন্ট থেকে আপনি প্রতি মাসে আপনার যে পরিবার চালানো খরচ এটা আমি বহন করব এবং প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট সময় আপনার অ্যাকাউন্টে টাকা আমি পাঠাবেন শালে ওখান থেকে তুলে আপনি খরচ করবেন তো এই এই ব্যাপারে আমার একটু সহযোগিতা দরকার যে আপনার পার্সোনাল ব্যক্তিগত নাম্বারটা যদি আমাকে একটু দিতেন পরবর্তী আমি আমার চায়না নাম্বার থেকে কল দিয়ে আপনার সাথে কথা বলে নিতাম আচ্ছা ওনার বাবার কাছে দেন আর একটু আর একটু দেন আচ্ছা ভাই ওনার বোনের নাম্বার দিব বোন আছে হ্যাঁ ওনার বোনের নাম্বারটা ওনার বোনের কাছে দেন আপা আসসালামু আলাইকুম আপা আমি আপনার ভিডিও দেখছি আমিও আবু সাইদ আপনার ভাই আমি যখন দেশে যাবো আমি যখন দেশে যাব আমি যাবো আপনার বাসায় আপনি কান্না করিয়েন না আপনি কান্না করিয়েন না হ্যাঁ সুমি আমি যাবো আমি যাবো আমি যাব তোমার বাসায় যাবো টেনশন নাই আমি যাব তোমার বাসায় তোমাদের পরিবারকে যা প্রয়োজন আমি আমার ব্যক্তিগত থেকে আমি চেষ্টা করবো পাক আমাকে যতটুকু সমর্থ দিয়েছে তুমি টেনশন করো না সুমি আমিও তোমার আবু আমাকে আজকে থেকে আবু সাইদ বলে ডাকবে আমি তোমার বাসায় যাব আমার চায়নার ব্যক্তিগত নাম্বার আমি তোমাদের পরিবারের কাছে দিয়ে রাখছি তোমাদের যে কোনো প্রয়োজনে আমাকে কল করবা আর বাবাকে একটু দেখে শুনে রাখো মাকেও দেখে শুনে রাখো আমি বাবার খোঁজখবর নিব ইনশাআল্লাহ প্রতিদিন আর আমি যতটুকু পারি আমার আল্লাপাক যতটুকু দিছে আমি সর্বোচ্চ চেষ্টা করব। তুমি তোমার ব্যক্তিগত নাম্বারটা আমাকে একটু বলো লাস্টের দুই ডিজিট তুমি বলবা না ওইটা আমি পরে ওনার কাছ থেকে নিয়ে নিব বলো জিরো ওয়ান জিরো ওয়ান সেভেন জিরো সিক্স জিরো সিক্স এইট থ্রি এইট থ্রি এইট ওয়ান জিরো আচ্ছা আচ্ছা আমি তাইলে নাম্বার ভুল হোক ওই ওনার কাছে দিয়ে দিলে ওই মঈদুল ভাই আমাকে দিয়ে দিবে আর মার কাছে কই মা কই কই আসসালামু আলাইকুম মা আপনি টেনশন করেন না আমি আবু সাইদ আপনি আরেকটা ছেলে পাইছেন আল্লাহ আমাকে বিদেশে রাখছে আমি দেশে গিয়ে আপনার বাসায় যাব বিদেশ থেকে আমি প্রতি মাসে আপনাদের দেখভালের জন্য যা খরচ ওই যে বাবা বলছিল না একটা টিভিতে যে ওই টিউশনের টাকা দিয়ে আপনারা চাউল কিনে খান ওই চাউল কেনার টাকার আর টেনশন করা লাগবে না ঠিক আছে আমি এই যে চায়নাতে আসি এখন আমার বাসাতেই আমি গতকাল থেকে কিছু করি নাই শুধু আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য খুব চেষ্টা করছি ফাইনালি মৈদুল ভাই আমাকে অনেক সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে কথা বলতে পারছি বাবাকে দেখছি আলহামদুলিল্লাহ আমি খুশি প্রতি মাসে আপনাদের যা খরচ আমি ওইটা বিয়ার করবো ইনশাল্লাহ আর বাবাকে আমি বলে দিব ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট করতে যা যা করণীয় আমি করে দেবো ইনশাল্লাহ কেমন আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ আর ওই যে ভাই আপনার বাসায় গেছে ওনাকে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন আমি পরে ডিরেক্ট আমার ফোন নাম্বার দিয়ে আমি কল দিব আমার ব্যক্তিগত চাইনার নাম্বার আমি দিয়ে দিয়েছি এই নাম্বারটা আপনাদের কাছে রাখবেন আমি ওই নাম্বার থেকে কল দিব আপনাদের বাবার কাছে দেন বাবার কাছে দেন বাবা আপনি আপনি কান্না করেন না পাক এক সাইদকে নিয়ে গেছে হাজারো সাইদ এই পৃথিবীর বুকে পৃথিবীর জমিনে আপনার জন্য রেখে গেছে আমরা আসি আপনার পাশে আমাদের জন্য দোয়া রাখবেন সর্বোচ্চ চেষ্টা করব আপনার পাশে থাকার জন্য ইনশাল্লাহ আপনি কান্না করবেন না আপনার চোখের পানি আমার পুরো দেশবাসী দেখছে আমার পুরো দেশবাসীর চোখে আজকে পানি আমি খুব ব্যথিত দেশবাসী ব্যথিত আপনার কাছে আমরা ক্ষমা চাই আমরা সাইদবার জন্য কিছু করতে পারিনি আমরা আপনাদের জন্য কিছু করবো ইনশাআল্লাহ ওকে সবাই ভালো থাকেন মাইদুল ভাই ঠিক আছে ভালো থাকেন ইনশাল্লাহ আপনি আমাকে ওনার ফোন নাম্বারটা ম্যানেজ করে দেন ওই আপার আমি যোগাযোগ করি ইনশাআল্লাহ কেমন